সকাল সকাল এরকম ডাল হলে সাথে যদি থাকে আলু ভর্তা আর লেবু, আর কি লাগে, খাবারটা একদমই জমে যাবে। আসসালামু আলাইকুম, আজ আমি করে দেখাবো মসুর ডাল, কাঁচা টমেটো দিয়ে ডালটা করব। আমি এক কাপ ডাল নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিব ডালটা। ডালটা আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিলাম। এবার আমি পানি দিয়ে দিব। পানিটা আমি বেশি করে দিব ডালটায়। ডালের পরিমাণটা আমি একটু বেশি নিয়েছি, ডালটা ঘন করে রান্না করব। এক চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি এবার পেঁয়াজগুলো কেটে নিব। এবার পেঁয়াজগুলো কুচি করে কেটে নিব। টমেটো নিয়েছি 4টা, কয়েকটা কাঁচামরিচ নিয়েছি, সবগুলোই কেটে নিব। কাটা শেষ। এবার ডালের ফেনা, উপরে ফেনাটা উঠিয়ে নিব। ফেনাটা উঠানো শেষ। এবার কাঁচামরিচ কুচি দিয়ে দিব, পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিব কাঁচা টমেটো। আপনারা চাইলে এভাবে পাকা টমেটো দিয়েও রান্না করতে পারেন। এক চিমটি হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডালটা আমি সেদ্ধ করে নিব। ডালটা সিদ্ধ হয়ে গেছে। এবার একটা ঘুটনি দিয়ে ঘুটে নিব। এবার ডালটা আমি ফোড়ন দিয়ে নিব। অল্প তেল দিয়ে দিলাম, কয়েকটা জিরা দিয়ে দিলাম। আমি আগে থেকে রসুন শিল দিয়ে ছেঁচে নিয়েছি, সেগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি রসুনটা ভেজে নিব। এই ফোড়নের যে এত ঘ্রাণ হয়, একবারে রান্নাঘরটা মোমো করে গন্ধে। ডালটা ঢেলে দিলাম। এবার কয়েকটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ডালটা আমি নামিয়ে নিব। দেখেন ডালটা কত লোভনীয় কালার হয়েছে। এরকম ডাল হলে সাথে আলু ভর্তা হলে আর কি লাগে, দেখে মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। দেখেন কত সুন্দর লাগতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।